অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ। বাবু রে বাবু, আমরা জিম্বাবুয়ের এগেনস্টে মাঠে খেলতে নামিয়ে ব্যাটিং করতে গিয়ে আমাদের এই ভরাডুবি। যাই হোক, বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিতছে। 125 রান কিন্তু জিম্বাবুয়ে টার্গেট দিছে। বাংলাদেশ টসে জিতার পর কিন্তু জিম্বাবুয়েকে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। জিম্বাবুয়ের পাওয়ার প্লেতে 34 রানে চারটে wicket, full packet, full packet, রাস্তায় রাস্তায়, ডেনে ডেনে, বাজারে বাজারে। আমাদের বোলিংগুলো আজকে যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে। বোলিংদের ক্রেডিট দিতে হয়। আজকে কিন্তু player of the match Taskin Ahmed. Taskin ভাই যথেষ্ট লেভেলের বোলিং করছে। তারা অ্যাগ্রেসিভ মুড নিয়ে যেভাবে জিম্বাবুয়েকে শুরু থেকেই অ্যাটাক করছে, জাস্ট বলার বাহিরে। তাসকিন তিনটা উইকেট পাইছে, সাইফুদ্দিন তিনটা পাইছে এবং শেখ মাহাদি মামাও কিন্তু দুইটা উইকেট পাইছে। মানে জিম্বাবুয়ে শুরু থেকে কাপাত করে কিন্তু ধরে ফেলছিল, শুরু থেকে কাপাত করে কিন্তু ধরে ফেলছিল। আমি ভাবতেছি হয়তো এশিয়া কাপের মতো শ্রীলঙ্কার এগেনস্টে যে ভারতের এশিয়া কাপে যে খেলাটা হইলো, ফাইনাল খেলা, সেটাই মনে হবে 54 রানে প্যাকেট করে দিবে। কিন্তু না, মামারা ধীরে ধীরে পার্টনারশিপ দিয়ে রান নিয়ে গেছে 124 রান, অর্থাৎ 125 রান কিন্তু জিম্বাবুয়ে টার্গেট দেয়। 5 ম্যাচের সিরিজের প্রথম টি-20 ম্যাচটাতে কিন্তু আমরা কিন্তু জয় তুলে নিয়েছি। আমাদের প্লেয়ারদের যদি ফর্ম না থাকে, আমাদের প্লেয়াররা যদি খারাপ খেলে, তাহলে তারা কি করে? তারা জিম্বাবুয়েকে দেশে নিয়ে আসে। ওই যে জিম্বাবুয়েকে দেশে নিয়ে আসি, কাপাত করি নিজের ফর্মটা কিন্তু ভাসে ফেলায়। বাবু রে বাবু, আরে ভাই, তোরা টি-20 ম্যাচ খেলতেছস, তোরা ডাকবি বড় বড় টিমকে, ইন্ডিয়ার মতো টিমকে ডাকবি, তোরা অস্ট্রেলিয়ার মতো টিমকে ডাকবি, তোরা শুধু ডাকস কাক? ওই যে জিম্বাবুয়ে। আমাদের প্লেয়ারের ফর্ম না থাকলে আমরা জিম্বাবুয়ে আমাদের দেশে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। জুনিয়র তামিম যথেষ্ট লেভেলের ভালো খেলছে, জুনিয়র তামিম কিন্তু যথেষ্ট লেভেলের ভালো খেলছে। মামা কিন্তু দুইটা লাইফ পাইছে, জাস্ট বলার বাইরে। ওদের কিপার এত বাজে করছে, জাস্ট বলার বাইরে। তাদের জন্য সরি the sad, তাদের জন্য সরি the sad. এই অল্প কিছু রান টার্গেট দিয়েও তারা কিন্তু বাংলাদেশকে চিপে ফেলাইছিল। বারবার যখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি যদি হইতো তখন কিন্তু ডিএলএস এর মাধ্যমে কিন্তু বাংলাদেশকে উইন করতো, কিন্তু না, বাংলাদেশের তানজিদ তামিমের অর্থাৎ জুনিয়র তামিমের কিন্তু দুইটা ক্যাচ কিন্তু তাদের কিপার কিন্তু ছাড়ি দিছে। বাবুরে বাবু, তারা এখন আনন্দ পানি খেয়া এখন ড্রেসিং রুমে তারা ঘুমোক, তাদের অবস্থা রাস্তায় রাস্তায়, ডেনে ডেনে, বাজারে বাজারে। বাবু রে বাবু, এই লিটন দাস ভাইয়ার কথা কি কব, ভাইয়া 1 রান করিয়ে ফেল মারছে। আরে ভাই, আপনাদের যখন ফর্ম থাকে না, আপনারা কিন্তু কিয়া করেন, জিম্বাবুয়ে কিন্তু কামব্যাক করেন, বাংলাদেশে নিয়ে আসিয়ে আপনারা ফর্ম ভাসান। কিন্তু এটা কি হইলো লিটন দাস ভাইয়া, আপনার তো দীর্ঘদিন ধরে ফর্ম নাই, আপনার একাদশে জায়গা হয় না, হয় না, হয় না, তাও কিন্তু আপনাকে বারবার বিসিবি সুযোগ দিচ্ছে। মানছি আপনি সিনিয়র প্লেয়ার, জাস্ট একটা ম্যাচে আপনি ভালো খেলবেন, 10টার মধ্যে একটা ম্যাচ ভালো খেলবেন, এটা আপনার স্বভাব। কিন্তু মোট কথা, মোরাল the story হচ্ছে যে আপনাকে জিম্বাবুয়ের এগেনস্টে যে সুযোগ দিছে, এটা তো আপনার ভাগ্যের বিষয়। আপনি জিম্বাবুয়ের এগেনস্টে নিজেকে প্রুভ করেন, নিজেকে আরেকটু কন্ট্রিবিউট করেন, মুভ অন করেন, নিজেকে সময় দেন। কিন্তু তা না, আপনি জিম্বাবুয়ের এগেনস্টে খেলে আসিয়াও আপনি ফেল মারতেছেন দিনের পর দিন। বাবু রে বাবু, শান্ত ভাই যথেষ্ট লেভেলে ভালো করছে, তার ক্যাপ্টেন্সির পালনটা আজকে জাস্ট আনবিলিভেবল, অবিশ্বাস্যকর ছিল। এবং আমাদের তৌহিদ হৃদয়, গরিবের বিরাট কোহলি, গরিবের বিরাট কোহলি তৌহিদ হৃদয় মামা নামি জিম্বাবুয়ের বলারদের মারি প্যাকেট বানিয়ে দিছে, মারি কিন্তু প্যাকেট বানিয়ে দিছে। মামা ভালো খেলতেছেন, বিশ্বকাপ একাদশে তাকে রাখার মতো যথেষ্ট লেভেলের প্রুফ আছে। বিশ্বকাপ একাদশে তাকে রাখতে হবে, এটা তার জন্য ভালো এবং বিসিবির জন্য ভালো, ক্রিকেট বোর্ডের জন্য ভালো এবং যারা ক্রিকেট প্রেমী আছে, বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছে তাদের জন্য ভালো। কিন্তু আমরা যে জিম্বাবুয়ের এগেনস্টে যে খেলতেছি, আজকের ম্যাচটা দেখেন কি, 125 রান টার্গেট দিছে জিম্বাবুয়ে, কিন্তু আজকের ম্যাচে যেহেতু 125 রান টার্গেট দিছে, মাত্র কয়েক রান, এটা টি-20 10 ওভারের রান কিন্তু 125। সে জায়গায় ভাই আপনারা 15 ওভার 2 বল পর্যন্ত আপনাদের কিন্তু খেলা লাগছে। এটা এই জায়গা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। যদিও 125 রান টার্গেট, সে জায়গায় আপনাদের 10 বা 12 ওভারে কিন্তু ম্যাচটা উঠিয়ে দেওয়া দরকার ছিল, আর কোনো উইকেট দেওয়ার কথা ছিল না। দিন শেষে আমরা কিন্তু দুইটা উইকেট দিয়ে ফেলছি, আমরা কিন্তু দুইটা উইকেট দিয়ে ফেলছি। আমাদের নীলফামারীর ছেলে রিশাদ পান্ট, আমাদের নীলফামারীর ছেলে রিশাদ মামাও কিন্তু রান যথেষ্ট লেভেলের দিয়ে ফেলছে এবং শরীফুল ভাইয়া রান দিয়ে ফেলছে। এই জায়গা থেকে আমাদের নিজেকে কন্ট্রিবিউট করতে হবে, ইমপ্রুভ করে কিন্তু আমাদের এই জায়গা থেকে বের করতে হবে। কিন্তু না, দিন শেষে আমরা হতাশ, আমাদের অবস্থা বর্তমান ভালো আছে। যাই হোক, বাংলাদেশ অভিনন্দন, শুভকামনা রইল and thanks for watching.